আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচাইতে এই মুহূর্তে এক্সিস্ট করা প্রবীণ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই বিএনপির অসহায়ত্ব দেখে মাঝে মাঝে আফসোস হয়, বিএনপির প্রতি এক প্রকার করুণা হয়। দেখুন, বিএনপি এই এনসিপির কাছে বারবার এরকমভাবে ধরা খাচ্ছে, মনে হচ্ছে বিএনপি হচ্ছে নতুন একটি রাজনৈতিক দল আর এনসিপি হচ্ছে প্রায় 50 বছরের বা 40 বছরের পুরনো একটি রাজনৈতিক দল। দেখুন, অনেকে এনসিপিকে একটু হাস্যরস করে তামাশা করে বলেন ন্যাশনাল চিলড্রেন পার্টি, এটা হচ্ছে বাংলাদেশ এনসিপি বা বাংলাদেশ নাগরিক পার্টি। সেই দলটির কাছেই বাংলাদেশের এই প্রবীণতম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই এনসিপির পাতা ফাঁদে তারা বারবার হাবুডুবু খাচ্ছে। দেখুন, ঢাকা মহানগর দক্ষিণের মেয়র ইশরাক হোসেনের মামলা, তাকে মেয়র করা না করা, এই বিষয়টাকে কেন্দ্র করে বিএনপি এখন রাজপথে। মেয়রের যে ভবন বা নগর ভবন সেটা বন্ধ করে রেখে, তালা ঝুলিয়ে রেখে তারা যে আন্দোলনটি করছে, এই আন্দোলনটির আবার ফায়দা কিন্তু এনসিপি নিচ্ছে। দেখুন, এনসিপির কাছে বিএনপি কিভাবে মাইর খাচ্ছে, আমি একটা স্ট্যাটাস একটু পরে আপনাদেরকে শোনাতে চাই। সেই স্ট্যাটাসটা দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা। তিনি কি বলেছেন দেখেন, এই যে তার স্ট্যাটাসটি, তিনি যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো কিন্তু জনগণ একেবারে 100% খাবে, 100% খাবে। আর বিএনপি এই জায়গায় অসহায়ত্ব থেকে আরো বেশি অসহায় হতে থাকবে আর কি, তাদের যে ব্যর্থতা সেটা আরো লম্বা হিস্ট্রি হবে। দেখুন, পড়ি, একটু কোট করি। তিনি বলছেন, আওয়ামী লীগ আমলে অবৈধ নির্বাচনগুলো বৈধতা দেওয়ার প্রশ্ন প্রাসঙ্গিক হয়ে উঠেছে। রাজনৈতিক দলগুলো যদি স্বীকার করে যে আওয়ামী লীগ আমলে নির্বাচনগুলো বৈধ, তবে শপথ দেওয়ার ক্ষেত্রে সরকারের এসব প্রশ্নের সম্মুখীন হতে হবে না। এখন আওয়ামী লীগ সরকারের আমলে 2014, 18, 24-এ যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচন, মেয়র নির্বাচন, উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচন, স্থানীয় নির্বাচন, সকল নির্বাচন যেভাবে হয়েছে, এই যে আমাদের ঢাকার জনগণের রায়ে নির্বাচিত ইশরাক হোসেন এখন মেয়র হতে পারেন নাই, তার যে আন্দোলন সংগ্রাম সবকিছু, এই সব কিছুকে এখন এই একটি স্ট্যাটাসের মধ্য দিয়ে কিন্তু একেবারে ধুয়ে দিল। এখন বিএনপি কি আওয়ামী লীগ সরকারের আমলে যে নির্বাচনগুলো হয়েছে, তারা কি বলবেন যে সেই সময় যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো বৈধ হয়েছে?
এখন এটা তো বিএনপি আসলে স্বীকার করবেন না। বিএনপি যদি এটা স্বীকার করেন তাহলে বিএনপির রাজনীতিটাও কিন্তু থাকে না। দেখুন, এই সজীব ভুঁইয়া বলেছেন, গায়ের জোরে নগর ভবন বন্ধ করে আন্দোলন করছে বিএনপি, উপদেষ্টা আসিফ আহমেদ সজীব ভুঁইয়া। এখন জনগণের কাছে এই এনসিপি বিএনপিকে কি হিসেবে দাঁড় করাচ্ছে, আর বিএনপি এই এনসিপির যে পাতা, যে ফাঁদ, সেই ফাঁদে যে পা দিয়ে তারা যে আন্দোলনটাকে সামনের দিকে টেনে নিয়ে যাচ্ছে, তো জনগণ বিএনপির প্রতি কিন্তু আরো বেশি ক্ষুব্ধ হচ্ছে। বিএনপির এই যে চাওয়া, ইশরাক আহমেদ আজকে যদি নির্বাচন হয় ইশরাক আহমেদ ঢাকার নির্বাচিত মেয়র হবে, কিন্তু এই আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া তারা যেভাবে বিএনপিকে ট্র্যাপে ফেলানোর চেষ্টা করেছেন, বিএনপি সেই ট্র্যাপে একেবারে ঠিকঠাক মতো পা দিচ্ছেন। এই পা দেওয়ার মধ্য দিয়ে জনগণের কাছে বিএনপি আরো বেশি বিতর্কিত হচ্ছেন এবং তারা মানে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং এই যারা উপদেষ্টা আছেন বা যে এই নতুন রাজনৈতিক দল এনসিপি, এই এনসিপিকে বিএনপি আবার যেরকমভাবে বিতর্কিত করার চেষ্টা করছেন, ঠিক তেমনইভাবে এনসিপিও কিন্তু বিএনপির সাথে একদম হাড্ডাহাড্ডি খেলছেন, কেউ কিন্তু কম খেলছেন না, দুটোটা গ্রুপই কিন্তু হাড্ডাহাড্ডি খেলছেন। যার যত যোগ্যতা আছে, যার যত মেধা আছে, সব মেধা খাটিয়ে কে কাকে কত বেশি জনগণের সামনে বিতর্কিত করতে পারবেন, সেই খেলাটাই এখন বাংলাদেশে চলছে। আর এই খেলাটায় আমি আপাতত দৃষ্টিতে দেখছি যে এনসিপির কাছে বিএনপি হেরে যাচ্ছেন, বারবার বারবার হেরে যাচ্ছেন। আচ্ছা, কেন আমি এই কথাটা বললাম যে বারবার হেরে যাচ্ছে? একটু দেখুন, নির্বাচন নিয়ে বিএনপি প্রথম থেকেই খুব নাড়াচাড়া করছেন, একেবারেই তৃতীয় দিন চতুর্থ দিন থেকেই শুরু করছে নির্বাচন দিতে হবে, তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেন, নির্বাচন নির্বাচন। এই নির্বাচনী বিএনপির খেলায় এনসিপি আবার কিন্তু সংযুক্ত হয়ে গিয়েছেন। এনসিপি নির্বাচন প্রসঙ্গে কি বললেন? তারা বললেন যে আচ্ছা ঠিক আছে, আমরা তো নির্বাচন চাই, নির্বাচনটি দিয়ে দেওয়া হোক, তবে জাতীয় সংসদ নির্বাচন না, নির্বাচন দিতে হবে আগে স্থানীয় সরকার নির্বাচন। এই কথাটি বলার সাথে সাথে জামাত ইসলাম কিন্তু আবার এনসিপির পক্ষে এসে গেলেন। এনসিপির সুরে সুর মিলে বললেন ঠিকই আছে, জাতীয় নির্বাচন দেওয়ার আগে স্থানীয় নির্বাচনগুলো আগে দেন। তখন আবার বিএনপি কিন্তু বেঁকে বলছে না না না, স্থানীয় নির্বাচন দেওয়া যাবে না, দিতে হবে জাতীয় সংসদ নির্বাচন আগে। তখন আবার এই এনসিপি, জামাত ইসলাম, অন্য দলগুলো আবার বিএনপির বিপক্ষে দাঁড়ায় গেলেন, জনগণের সামনে একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করলেন যে দেখো বিএনপি কিন্তু স্থানীয় নির্বাচন চায় না, বিএনপি চায় যে জাতীয় নির্বাচন, যেই জাতীয় নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় বিএনপি গিয়ে তারপরে তারা স্থানীয় নির্বাচনটি করবে সে আওয়ামী লীগ ক্যাটাগরিতে, মানে আওয়ামী লীগ যেভাবে করেছিল তাদের নিজেদের লোক বিভিন্ন জায়গায় অবৈধ নির্বাচনের মাধ্যমে বসায় দিবে, ঠিক সেরকম একটি প্রক্রিয়া বিএনপি চাচ্ছে। হয়ে গেল না একটা বিতর্ক। তো আপনারা চাইলেন নির্বাচন, তো স্থানীয় নির্বাচনটা করেন, তারপরে জাতীয় নির্বাচনে যান, যাইলেন না। এখানে এই যে এনসিপির যে ট্রিক, এই ট্রিকে কিন্তু বিএনপি ধরা খাইলেন। এই প্রথমেই একটা বিষয় ধরা খাইলেন। দ্বিতীয় যে ধরাটা বিএনপি খাইলেন, দেখেন এনসিপির পক্ষ থেকে বা এই ছাত্রদের পক্ষ থেকে বললো যে জুলাই সনদ একটি করা হোক। তো বিএনপির এই জায়গায় তারা একটু আবার পলিটিক্স টলিটিক্স করে যে ৭১ টেকাত্তর নিয়ে একটু হালকা পাতলা রং টং মাখায় টাখায় দিল। দেওয়ার পরে বিএনপি না, জুলাই কোনো ইয়াটিয়া না, এটা কোনো আন্দোলন হয় নাই, এটা এই হয় নাই, সে হয় নাই। এর আগে যখন আবার বিএনপির নেতারা যখন আগস্টের ৫ তারিখে শেখ হাসিনা পালিয়ে গেছে, সে তারপরে যখন বিএনপির নেতারা বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটি আবার তারা কপি কাট করে পাবলিকলি আবার সেগুলো ছড়াই দেওয়া হচ্ছে। দেখেন বিএনপি এখন বলছেন যে জুলাই আগস্ট বিপ্লব নাকি কিছুই হয় নাই, অথচ তারা কিন্তু এই জুলাই আগস্ট বিপ্লবের সময় বা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তারা কি বলছে, এই জায়গায় তারা এগুলো সামনে এনে তারা বলছেন যে দেখেন বিএনপি এই যে জুলাই আগস্ট বিপ্লব এত হতাহত, আহত, নির্যাতন, এগুলো তারা মানতে চায় না, তারা এই যে আন্দোলনটাকে এটাকে ওন করে না, তারা এই জুলাই আগস্টের একটা সনদ হবে সেটা চায় না। বিএনপি কিন্তু মানে একেবারে যে চায় না সেরকম না, কিন্তু এই যে তাদের যে ট্র্যাপ, সেই জায়গায় কিন্তু বিএনপি ফাঁদে পা দিয়ে দিছে। বিএনপি দিয়ে জনগণ কিন্তু একটা বিতর্ক বিএনপিকে নিয়ে শুরু করে দিল যে হ্যাঁ বিএনপি কয়েকদিন আগে এই করছে সেই করছে, বালুর ট্রাক লামাইতে পারে নাই, অথচ এখন বিএনপি বড় বড় কথা বলে যে জুলাই আগস্ট বিপ্লব হয় নাই, এই হয় নাই, সে হয় নাই, তারা জুলাই সনদ চায় না, এই না সেই না। এই একটা বিতর্কের মাঝে আবার মানে বিএনপিকে ফেলে দিল। তারপরে আসেন সংবিধান পরিবর্তন। এই ছাত্ররা আমরা সবাই কিন্তু চাইছিলাম যে একটা নতুন সংবিধান হোক। ছাত্ররা কি করলো, হঠাৎ করে এটার একটা ইস্যুটা সামনে নিয়ে আসলো যে সংবিধান আমরা পরিবর্তন চাই। বিএনপি বললো যে না না না, এই সংবিধান পরিবর্তন করা যাবে না, এটা আমরা ওই ষষ্ঠ সংশোধনী মানে জিয়াউর রহমান যে সংশোধনী দিছে তারপর থেকে ঠিক আছে, তার আগে ও ঠিক নেই, তারপরেও ঠিক নেই। তো এই জায়গায় আর একটা বিতর্ক হইলো কিনা যে আপনারা যা করছেন সেটা ঠিক আছে, শেখ মুজিবের যে সংবিধান করে গেছে সেও ঠিক আছে, সংবিধানের ভিতরে যেই মানে স্বৈরতন্ত্র তৈরি হওয়ার যেই সব কিছু সেগুলো সব ঠিক আছে, খালি আপনাদের পাটটা আর বাকি সব বাদ না। তো এই জায়গায় আবার ছাত্ররা কিন্তু বিএনপিকে একটি বিতর্কের জায়গায় ঠেলে দিতে সক্ষম হয়েছেন। আচ্ছা, তারপর দেখেন কি হলো, বিএনপি কিন্তু জুলাই আগস্ট বিপ্লবের পর বিএনপিকে এই এনসিপি কিন্তু জাতীয় সরকার গঠন করার জন্য আমন্ত্রণ জানিয়েছে। ছাত্রদের পক্ষ থেকে সেটা বলা হলো পাবলিকলি যে তারেক রহমানের সাথে তারা কথা বলেছেন, তারা তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, বিএনপি সেটা চায় নাই। এখন বিএনপি আবার যখন মাঝে দিয়ে কথা বললেন যে একটা জাতীয় সরকার আমরা করতে চেয়েছিলাম, ছাত্ররা করে নাই, এই না সেই না, তখন আবার ছাত্ররা কিন্তু ওই যে তারেক জিয়ার সাথে যে কথা বলছেন টিভির যেই অফিসে বসে সেই রেকর্ড সামনে এনে তুলে বিএনপিকে আবার একটা বিতর্ক করে দিলেন। বিএনপি এখানে সব জায়গায় কিন্তু বোকামি করছে, তারা মানে ভুল করতেছে পদে পদে, সে ভুলটা আবার মনে রাখতেছে না, পরক্ষণে অন্য একটা কথা বলতেছে। সেই বিষয়টিকে আবার এনসিপি, এই নতুন রাজনৈতিক দল, তারা সামনে এনে পাবলিক ছেড়ে দিচ্ছেন, বিতর্কিত হচ্ছেন বিএনপি। দেখেন, এনসিপির পক্ষ থেকে বলা হলো যে সেনাপ্রধানকে বাদ দেওয়া হোক, এই সেনাপ্রধান আওয়ামী লীগের দোসর, এবং রাষ্ট্রপতি অপসারণ করা দরকার, কারণ এই আওয়ামী লীগের বা এই ফ্যাসিস্ট বাহিনীর দোসর হচ্ছে এই দুজন। বিএনপি কিন্তু সরাসরি সেই জায়গায় আবার মানে একটা বিতর্ক তৈরি করে দিলেন যে না না না, তাদেরকে বাদ দেওয়া যাবে না। আসলে যদি তাদেরকে বাদ দেওয়া হতো, সেই সময় সেনাপ্রধানকে বাদ দেওয়া হতো, এটা একটা সমস্যা তৈরি হতো। আর যদি রাষ্ট্রপতিকে বাদ দেওয়া হয় তখন একটা কিন্তু সাংবিধানিক একটি শূন্যতা তৈরি হতো। তো বিএনপি সেই জায়গা থেকে এটা চায় নাই আর কি, এই কারণে যে কোনো সাংবিধানিক যাতে শূন্যতা না হয়, দেশে যাতে সেনাবাহিনীর ভিতরে কোনো সমস্যা বা রাজনৈতিক কোনো সমস্যা যাতে না হয়, সেই জন্য তারা সেনাবাহিনীর পদত্যাগও চায় নাই, সেনাবাহিনীর প্রধান এবং রাষ্ট্রপতির পদত্যাগ চায় নাই। বিএনপি কিন্তু পাবলিকলি এটা বুঝাতে সক্ষম হয় নাই, কিন্তু এনসিপি যেটা জনগণকে বুঝাতে সক্ষম হয়েছে সেটা হচ্ছে কি, দেখেন আমরা এই ফ্যাসিস্ট শেখ হাসিনার এই দুজন যাকে রেখে গেছেন, এই দুজনকে আমরা অপসারণ করতে চেয়েছি। বিএনপি এখন তাদের পক্ষ নিয়ে দাঁড়াইছে, তারা তাদেরকে পদত্যাগ চায় না। আবার জনগণের সামনে বিতর্কিত হইল তো বিএনপি বিতর্কিত। দেখেন এই যে নির্বাচন নির্বাচন নির্বাচন, যখন আবার এনসিপি বলল যে ওই যে স্থানীয় নির্বাচন, তখন আবার ইশরাক সহ বিএনপির নেতারা বলছে যে না, স্থানীয় নির্বাচন হতে দিবে না। তারা কি বলছেন, জীবন থাকতে স্থানীয় সরকার নির্বাচন নয়, প্রয়োজনে যুদ্ধ করে ঠেকাবেন এই মানে স্থানীয় সরকার নির্বাচন। এই যে যুদ্ধ করে, তখন আরো বিতর্ক আসে কিনা, তাহলে আপনারা কিভাবে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করতে আপনারা যুদ্ধটা করতে পারলেন না কেন? যে নানা সমস্যা, নানা তর্ক বিতর্ক। এই যে ধরেন নগর ভবনে যে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে, এখানে এই ছাত্রদের পক্ষ থেকে বলা হচ্ছে যে প্রতিদিন কত পরিমাণ লোকজন আসতো, তাদের যে নাগরিক কার্যক্রম সেই জায়গা থেকে হতো সেটি বন্ধ আছে, দেশের মানুষ নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, নানা কিন্তু যুক্তি তারা সামনে তুলে আনছেন। এই যুক্তির মধ্য দিয়ে আমার মনে হয় যে এই এনসিপি আসলে যেইভাবে চাচ্ছে যে বিএনপি ট্র্যাপে পড়ুক, এই ট্র্যাপের মধ্য দিয়ে বিএনপি বিতর্কিত হোক। এবং দেখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু বারবার বলছেন যে বিএনপিতে যারা দুর্নীতি করবে, যারা লুটপাট করবে, তাদেরকে দল থেকে বহিষ্কার করবে এবং বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বেশি রাজনৈতিক নেতাকর্মীদের বহিষ্কার করছে বিএনপি গত 10 মাসে। অথচ এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা এনসিপির পক্ষ থেকে কিন্তু সেই নেতাকর্মীদের গ্রেপ্তারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। উদ্যোগ নেওয়া হয় নাই কেন? আমার মনে হয় এই এনসিপিও চায় বা এই বর্তমান সরকারও চায় যে বিএনপি যেভাবে বাড়াবাড়িটা করছে, এই বাড়াবাড়ির ফলটা বিএনপি নিজেরাই থাকুক, নিজেরাই খাক। কারণ এই নেতাদেরকে গ্রেপ্তার না করে আরও ছেড়ে দিচ্ছে, তারা আরও বেশি করে অত্যাচার, লুটতরাজ, ব্যবসা বাণিজ্য দখল টখল এগুলো করছে। এগুলো করার মধ্য দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে উদ্যোগগুলো নেওয়ার চেষ্টা করেছেন, যে হারে বহিষ্কার করছেন, কিছুই হচ্ছে না। কিন্তু তার এই বহিষ্কার আদেশ, তার এই মানে হুঙ্কার, কোনো কিছুই এ তার নেতাকর্মীরা মানছেন না। মানছেন না কেন? কারণ প্রশাসনিকভাবে কোনো অ্যাকশানে তো আর যাওয়া যাচ্ছে না। দল থেকে বহিষ্কার করলে কি হয়েছে, তাদের তো বিরুদ্ধে মামলা হচ্ছে না, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি প্রণালী জারি হচ্ছে না, তাদেরকে গ্রেপ্তার করে হাজতে পাঠানো হচ্ছে না। তো সেই জন্য বিএনপির নেতাকর্মীরা আরও বেপরোয়া হয়ে যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে যদি একটা কমপ্লিট যদি একটি প্রোগ্রাম দেখি, সেই প্রোগ্রামে আমি একদম নির্দ্বিধায় বলতে পারি এই যে ইশরাকের আন্দোলনটা, এটা বিএনপির জন্য মানে ভোট বাড়াবে না, কিন্তু জনগণের মাঝে ভোট বাড়বে না, বরঞ্চ ভোট অনেক পরিমাণ কমবে, প্রতিনিয়ত কমবে এবং প্রতিনিয়ত বিএনপি কিন্তু বিতর্কিত হবে। যদিও ইশরাকের এই দাবিটি আমি ধরে নিলাম যে 100% সত্য, এটা তাকে মেয়র হিসেবে দিলে কোনো সেরকম ক্ষতি হতো না এই বর্তমান সরকারের অথবা এই উপদেষ্টাদের, অথচ তারা কিন্তু সেটা না দিয়ে ইশরাক সহ বিএনপির নেতাকর্মীদেরকে উস্কে দিচ্ছেন যে তোমরা রাজপথে নামো, রাজপথে নেমে ওই যে ইটপাটকেল মারো, গাড়ি গুড়ি ভাঙো, এবং নগর ভবন বন্ধ রাখো। এই রাখার মধ্য দিয়ে জনগণের মাঝে এই বিএনপির যেই একটি ভালো ইমেজ, সেই ইমেজটা আরও বেশি বিতর্কিত হবে। বিতর্কিত হওয়ার মধ্য দিয়ে ওই যে বিএনপি একটি সময় বলতো যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই এনসিপিকে পুনর্বাসন করছেন, এনসিপিকে রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা করে তাদেরকে আগামী নির্বাচনে যাতে ভালো ফলাফল করে সেই জন্য তাদেরকে তৈরি করছেন। এখন এই এনসিপির নেতারা সেই জায়গায় না গিয়ে এখন বিএনপিকে মাঠে নামিয়ে দিয়ে বিএনপিকে বিতর্কিত করে দেওয়ার মধ্য দিয়ে তাদের দিকে জনগণের যে সমর্থন সেটা অনায়াসে তারা ক্লিক করছেন। এই ক্লিক করার মধ্য দিয়ে আমি আবারও বলবো যে বিএনপি যদি এই যে এরকমভাবে এই এনসিপির পাতা ফাঁদে যদি তারা পা দেয় আর সেই ফাঁদে যদি তারা হাবুডুবু খেতে থাকে, তাহলে আগামী দিনের নির্বাচনে বা আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি আসলে সেই যে মুসলিম লীগের মতো রাজনৈতিক দলে পরিণত হয় কি না সেটা কিন্তু একটা সন্দেহ আছে। অনেকেই কিন্তু বলছেন যে বিএনপির আসলে যে তৃণমূলের যে অবস্থান বা সাধারণ জনগণের মাঝে যে অবস্থান সেটা অনেক জায়গায় কিন্তু অনেক বিতর্কের ছাপ ইতিমধ্যেই পড়ে গেছে। তো এই জায়গা থেকে বিএনপি কিভাবে উত্তরণ ঘটাবে, কিভাবে তারা কি করবেন সেটা আমি জানি না। তবে এই মেয়র নির্বাচন নিয়ে বিগত আওয়ামী ফেসিবাদী সরকারের সময় একটা বিষয়কে সামনে এনে বিএনপি বরঞ্চ আরও বেশি বিতর্কিত হচ্ছে। এই সমস্ত কাজ কারবার না করে জনগণের কিভাবে পালস বুঝে যদি কাজ করা যেত, তাহলে বিএনপি এখন জনগণের না বাংলাদেশের মানুষের মুকুটের তাজ থাকতো। অথচ সেই জায়গায় বিএনপি এখন পলিটিক্সটা করছে কার সাথে? এই যে যারা বলেন যে ন্যাশনাল চাইল্ড পার্টি না, সেই এনসিপির সাথে এখন তারা রাজনীতিটা করতে হচ্ছে। তো এনসিপি খুব ভালোভাবেই খেলছে, এনসিপিকে সাধুবাদ। আর বিএনপিকে কি বলবো, বিএনপির জন্য এখন আসলে আফসোস হয় যে এত প্রবীণ একটা রাজনৈতিক দল, এত নেতাকর্মী, এত বিশাল বিশাল লোকজন এখানে আছেন, বুদ্ধি দেওয়ার মতো উপদেষ্টা আছেন, তারা আসলে কি করছেন, কি দেখছেন, জনগণের পালস কি তারা আদৌ বুঝছেন কিনা, সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।